প্লেট নাই, আর প্লেটে খাই না, কলা পাতে পছন্দ করি খানা। এই যে পাকটাও সেই রকম হয়েছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা এই বৃষ্টির দিনে আসছি সরকার বাগান বাড়িতে পিকনিক খাইতে। চলুন দেখি কি কি আইটেম দিয়ে আজকে পিকনিক চলতেছে। এই হলো সরকার বাগান বাড়ি, আমরা ঢুকতেছি। বৃষ্টির পানিতে পুরা মাঠ ভিজে গেছে।
হ্যাঁ, দেখো তো ওইটা কেন খাইছে।
এখানে সবাই আমরা আনন্দ করে এখানে সবকিছু নিজেরাই করছি। হলো আমাদের এলাকার দুলু মিয়া। হ্যাঁ বলেন, আপনি এখানে কি করতেছেন?
আমি এখানে আদা কুটতেছি, তারপর পেঁয়াজ কুটতেছি, মশলা এবং মরিচ বাটতেছি, এই যে আবার আদা কুটতেছি।
আচ্ছা যাই হোক, উনি তরকারি করার জন্য উনি পারদর্শী, ওনাকে পরে পুরস্কার দেওয়া হবে।
হ্যাঁ,
এখানে বিশেষ আকর্ষণ হলো দেশি মুরগি। দেশি মুরগি দিয়ে আমরা বিরিয়ানি পাক করবো, বিরিয়ানি পাক করে খাবো ইনশাল্লাহ। সাথে আছে আমাদের সাদুল চাচা, উনি মুরগি কাটতেছে, কাটুক। এই হলো আমাদের রান্না করার জন্য হাঁড়ি পাতিল। এই দেখেন আমাদের চুলা, চুলা বেশ পুরনো হয়ে গেছে, তারপরে চুলা কাজ করবে, সমস্যা নাই। আমরা কলা পাতে খাবার খাবো, এই জন্য কলা পাতা কাটতে যাচ্ছি।
কি জানি সরকার।
এই যে হলো কলা পাতা।
হ্যাঁ,
এই
আমরা কলা পাতা দিয়ে খাবো।
হ্যাঁ, আমরা কলা পাতা দিয়ে খাবো। হ্যাঁ,
হ্যাঁ, প্লেট নাই, আর প্লেটে খাই না, কলা পাতে পছন্দ করি খানা। এই দেখি কলা পাতে খাই।
আজকে প্লেটে হবে না, কলা পাতায় খাবার খাওয়া হবে। হ্যাঁ,
হ্যাঁ, কথা কলা পাতে আমাদের খানা দানা খুব ভালো হয়, আর পাকটাও সেই রকম হয়েছে, আমরা জনগণ ধরেই খাচ্ছি। নাহলে ইয়ে ওই যে এটা হলে কি রয়েছে।
লেবু সংগ্রহ করলাম, সব প্রাকৃতিক। আমাদের কলা পাতা সংগ্রহ হয়ে গেছে। এখানে পুরাটাই প্রকৃতির মাঝখানে আমরা আছি। দেখেন চারিদিকে গাছ আর গাছ, গাছ আর গাছ। এই মুরাদ গেছে যে লেবু ছিঁড়তে, এ জঙ্গলের ভিতরে চলে আসছে, চলে আসছে, চলে আসছে, চলে আসছে। হ্যাঁ, ওকে ওকে। আসলে অসম্ভব একটা সুন্দর জায়গা। এখানে দেখলে আসলে বোঝা, না দেখলে বোঝা যাবে না এখানে কি ধরনের গাছ আছে। অনেক ধরনের গাছ এখানে আপনি দেখতে পারবেন। এই একটা গাছ, এই গাছের নাম আমি নিজেও জানি না। এইখানে একটা দেখেন, এই যে লাল পেয়ারার গাছ, এখানে লাল পেয়ারা ধরে, লাল পেয়ারা বলা যায় এখানে আমার জঙ্গলের মতো। এই যে এখানে একটা পুকুর দেখতে পাচ্ছি, এখানে পুকুরে নাকি আমার চেয়ে বড় মাছ আছে, বিশ্বাসই করা যায় না। এই হলো আমাদের রোহিঙ্গা। এই যে এই যে রোহিঙ্গা, বিশাল রোহিঙ্গা।
এখন একটা দ্বীপের মধ্যে চলে যাব, চলুন একটু দ্বীপের মধ্যে উঠি। এই যে পাহাড়ের মধ্যে উঠতেছি, দেখেন দেখেন, এই যে বিশাল বড় পাহাড়। হ্যাঁ, এই যে পাহাড়ের চূড়ায় উঠে গেছি এখন আমরা। এখান থেকে সব দেখা যাবে, দেখেন। ও মাই গড। এই যে এখানে দুটো সুইমিং পুল আছে, এখানে খুব ভালো সাঁতার কাটা যায়। এখানে আর যাই বলেন গাছের অভাব নেই, নানান প্রকার গাছ আছে।
চোদ্দটা ফলজ গাছ ঢাকি দিচ্ছে।
এখানে আরো একটা বিশাল গাছ আছে, এটার নাম হলো কৃষ্ণচূড়া। এখানে আরো একটা বিশেষ আকর্ষণ আছে, সেটা হলো যে মশলার গাছ। এখানে যদি আপনি মশলা ছাড়াই পাতা দিয়ে আপনি রান্না করে খেতে পারবেন। আজকে এখানে অনেক বৃষ্টি হয়েছে, তবু আমরা আসছি এখানে পিকনিক খাইতে। এখানে আরো একটা গাছ, এই গাছের নাম জানি না। চাচা, এই গাছের নাম কি চাচা? এই গাছের নাম কি জানি কইলেন?
মনিরাজ
মনিরাজ গাছ, মনিরাজ গাছ। খাবার আইটেমগুলো এই যে আমাদের মাংস, এই আমাদের পোলাও, আমাদের বুটের ডাল এখনো হয়নি, রান্না করা হচ্ছে, হয়ে গেছে। বিশেষ আকর্ষণ কলা পাতা, এই যে কলা পাতায় খাবো আমরা আজকে।
আটা দাদা ইয়ে হয়ে যাবো, উপরে এখন ভালো বাদ দাও। হ্যাঁ,
কি মাংসগুলো নামিয়ে এনেছি।
বুঝলেন আগে
এই বান্ধে, এই বান্ধে।
বাসি করে দাও না বসে
হয়েছে
বাবা।
এইটা মোট পাই জানতে। আমরা খাচ্ছি, খুব টেস্ট হচ্ছে, এত সুন্দর টেস্ট,
হ্যাঁ
বাদ দাও।
সুন্দর টেস্ট।
গাইস, আমাদের পিকনিক এখন শেষ, আমরা বাড়ি চলে যাচ্ছি। Bye bye.